নমস্কার বন্ধুরা, আর কিছুদিন পরেই সরস্বতী পুজো। ইতিমধ্যে স্কুল, কলেজ এবং যাদের বাড়িতে পুজো হবে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নিশ্চয়ই। তবে অনেকের মনেই এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে যে পুজো কবে করতে হবে, রবিবার নাকি সোমবার, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি, নাকি দুদিনই পুজো করা যাবে। বহু বন্ধুরা আমাকে কমেন্টেও জিজ্ঞাসা করেছে এই প্রশ্ন। তাই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি কি, কবে পুজো করবেন, পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পুজোর উপকরণ কি কি লাগবে, সরস্বতী পুজোর মন্ত্র এবং সরস্বতী প্রণাম মন্ত্র। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সরস্বতী পুজোর জন্য অধীর আগ্রহে যারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। আর কাদের বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়িতে তো পুজো হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবেও পালিত হয়। মনে করা হয় এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী। এই বছর কবে পালিত হবে সরস্বতী পুজো তা নিয়ে কিছুটা সংশয় দেখা দিয়েছে অনেকের মনেই। চলুন দেরি না করে এবার পঞ্জিকা অনুসারে দেখে নেওয়া যাক বসন্ত পঞ্চমী কবে পড়েছে। বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে রবিবার বেলা বারোটা বারো মিনিট থেকে। পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি বাংলার বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে সোমবার সকাল নটা উনষাট মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যোদয় পাচ্ছে তেসরা ফেব্রুয়ারি, তাই তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো পালিত হবে। এবার বলে রাখি, আমাকে কমেন্ট বক্সে অনেকেই যে প্রশ্নটি করেছে, দোসরা ফেব্রুয়ারি মানে রবিবার, ওই দিনেই তো বসন্ত পঞ্চমী পড়ে যাচ্ছে, তাহলে দিদিভাই ওই দিন কেন পুজো করা যাবে না? সোমবার আমার অসুবিধা আছে, আমি কি রবিবার দিন পুজো করতে পারি? এরকমও একজন বলেছেন। তো এই পরিস্থিতিতে আমি বলে রাখি, যেটা উদয়া তিথি অনুসারেই পুজো করতে হয়, অর্থাৎ আগের দিন বেলা বারোটায় হচ্ছে, বারবেলা পড়ে যাচ্ছে, যেই কারণে ওই দিনে পঞ্চমীর পুজো হবে না। পরের দিন সকাল যখন সূর্যোদয় হচ্ছে তখন যেহেতু পঞ্চমী তিথি থাকছে সেই জন্য ওই দিনটিই শুভ, অর্থাৎ সোমবার পুজো করার জন্য সবচেয়ে শুভ সময় আর শুভ দিন। নটা উনষাট মিনিট পর্যন্ত থাকছে, কিন্তু ওই দিন বেলা বারোটা পর্যন্ত পুজো হবে। আশা করি পুজো কবে করতে হবে সেই নিয়ে সংশয় দূর হয়েছে। এবার জেনে নেওয়া যাক পূজার উপকরণ কি কি লাগবে। লাগবে সরস্বতী দেবীর মূর্তি বা ফটো, সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপল্লব, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দুর্বঘাস, ফল পাঁচ ধরনের, কলা এবং নারকেল আর কুল থাকতেই হবে, কলস, সুপুরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম আর দোয়াত।
এছাড়াও পুজোর বিশেষ উপকরণ যেগুলি দশকর্মা ভাণ্ডারে পাওয়া যাবে, সিদ্ধি, সিঁদুর, পুরোহিত বরণ একটি করে, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, ঘটাচ্ছাদন গামছা একটি, নৈবেদ্য দুটি, কুচা নৈবেদ্য একটি, সরস্বতীর শাড়ি একটি, চন্দ্রমাল্য একটি, বিল্লপত্রমাল্য একটি, থালা ঘটি শঙ্খ একটি করে। এছাড়াও লাগবে রচনা, আমের মুকুল, যবের শীষ, আবির, অভ্র আর ভোগের দ্রব্যাদি। এবং যাদের বাড়িতে পুজো হবে তাদের হোম করার জন্য যে জিনিসগুলি লাগবে সেগুলি হলো বালি, কাষ্ঠ, অর্থাৎ এখানে আম কাঠ বা বেল কাঠ হলে ভালো হয়, আর বেল পাতা। এছাড়াও লাগবে নারকেল, যদি আপনারা হোমে নারকেল দিতে চান, অথবা নারকেল না জোগাড় করতে পারলে কলা দিলেও হবে। এবার জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র তিনবার উচ্চারণ করে অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। এছাড়াও যারা বাড়িতে নিজেরা পুজো করবেন সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র জপ করতে হবে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি শিবরাত্রি কবে সেই বিষয়ে ভিডিও আসছে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। আর এছাড়াও আমার চ্যানেলে সরস্বতী পুজোর আরও ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটিও গিয়ে দেখতে পারেন।